না না না, আগে এখানে মহিলার পায়ের নুপুরের আওয়াজ পাওয়া যেত রাত্রে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ইউটিউব ফিউটিউবে এগুলো,
মানে দেখুন, কিছু জিনিসের লোকের কাজ নেই, খেয়ে দিয়ে আসছে, কোন ফাঁকে ঢুকছে, এই বাড়ি ওই বাড়ি আসছে, বানিয়ে বানিয়ে বলছে, কি বলবো বলুন।
হ্যাঁ এই হচ্ছে আসল কথা, সেটাই তো আপনাদের থেকে জানতে চাইছি যে সত্যি কথাটা কি।
সেই কারণে সিরাজ এই পথে এসেছিলেন বরানগর, kashipur ইত্যাদিতে। kashipur অঞ্চলে ছিলেন, কিন্তু অঞ্চলে ছিলেন নয় যে এই বাড়িতে ছিলেন তা না, হতে পারে গঙ্গার ধারে এই জমিতে তিনি শিবির তৈরি করেছিলেন।
আচ্ছা,
আর এই যে গৌরনিতাই মূর্তি পাশে, সেটা কি প্রথম থেকে গোপালের সঙ্গেই প্রতিষ্ঠিত হয়েছিল।
গুড মর্নিং, সুপ্রভাত। আমাদের এক নতুন শুরু, সপ্তাহের এক অন্তে। আমি যাচ্ছি বন্ধুকে নিতে এবং যেতে যেতে আপনাদের বলছি আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা একটা গুজবকে অ্যাটাক করতে যাচ্ছি, সেটা ক্রমশই প্রকাশ্য। সেটা যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব।
সুপ্রভাত। কৌশিক যেখানে শেষ করলো সেখান থেকেই শুরু করি। গুজবকে অ্যাটাক করা, ও একটা শব্দ বললো যে একটা গুজবকে অ্যাটাক করতে আমরা যাচ্ছি। হ্যাঁ, তা একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা থাকে। সেই সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকেই আমাদের মনে হয়েছে যে ইতিহাসের নামে যে গুজবগুলো তৈরি হয়ে আছে এবং ব্লগের নামে যে মানে অহেতুক
অহেতুক সেন্সেশন তৈরি করা বা একটা,
সেন্সেশন তৈরি করার যে প্রবণতা তৈরি হয়েছে, সেগুলোকে একটা ক্রস চেক করা দরকার এবং সত্যি ইতিহাসের আলোয় দেখা দরকার।
এবং সেটা স্থানীয় মানুষদের থেকেও ইনপুট নেওয়াটা খুব দরকার।
হ্যাঁ,
এবং সেটা আমাদের সবকটা সবকটা প্রতিবেদনেই কিন্তু আমরা স্থানীয় মানুষদের থেকে ইনপুট নিয়েছি।
হুম
তার কারণ স্থানীয় মানুষরা যে পরিষ্কার এবং একটা পরিচ্ছন্ন ইতিহাসের কথা বলতে পারবে, তো সেটাই আমাদের একটা প্রচেষ্টা।
হুম
তো দেখা যাক আমরা সেটা কতটা তুলে ধরতে পারি। আমরা বলছি বলছি না
আজ আজ আমরা অঞ্চলের স্থানীয় এক গবেষক এবং রিসার্চার তন্ময়কে নিয়ে আসবো, আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো, ইন্ট্রোডিউস করাবো। সে দীর্ঘদিন ধরে এই অঞ্চলের ইতিহাস নিয়ে কাজ করেছে এবং তার রিসার্চ আছে। কৌশিক যখন ব্লগটা করে আমাকে বলে, আমি এটা মনে করেছিলাম একটা নতুন শখ, কিন্তু তারপর ওর যে ইন্টারেস্টটা আমি দেখলাম সেটা আমার মধ্যেও সংক্রমিত হয়েছে। মানে ও সারা রাত ধরে ধরে এডিট করছে এবং খুবই সিরিয়াস, এবং এটা নিয়ে এই যে দেখুন কাজ ফেলে আজকের এই আমরা গাড়ি নিয়ে ছুটে যাচ্ছি ড্রাইভ করে। তা এর তো একটা আপনি যদি আপনার পাশের লোককে দেখেন যে সে এত ইনপুট দিচ্ছে, তখন আপনারও মনে হবে যে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি। আজকের যেটা ব্লগটা করতে যাচ্ছি সেখানেও আমরা সেই সত্যের কাছাকাছি আমরা থাকতে পারবো।
এই যে টাকশাল, কলকাতার টাকশাল। আমরা kashipur রোডে চলে এসেছি। Kashipur রাজবাড়িতে ঠিক সামনেই সে
মধ্যাহ্ন মধ্যাহ্ন ভোজন সেরে এখন আমরা একটি বিশিষ্ট গবেষক মানুষের পরিচিত, ওনার জন্য ওনার জন্য অপেক্ষা করছি।
তন্ময়, তন্ময়ের জন্য অপেক্ষা করছি।
উনি এই জায়গাটা নিয়ে প্রচুর গবেষণা করেছেন এবং অনেক তথ্য উনি তুলে ধরতে পারবেন।
Kashipur রাজবাড়ির সঠিক নির্মাতা ইতিহাসে কোথাও স্পষ্টভাবে উল্লেখিত নয়, তবে জানা যায় kashipur এলাকা দিহি পঞ্চান্ন গ্রাম নামে পরিচিত একটি স্থান ছিল, যা মীর জাফর থেকে সতেরোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা ক্রয় করা হয়। সময়ের সাথে সাথে বিভিন্ন জমিদার ও ধনী পরিবার রাজবাড়ির নির্মাণ এবং উন্নয়নে অনেক অবদান রেখেছিল। সোশ্যাল মিডিয়াতে অনেক গল্প আছে এই রাজবাড়ি নিয়ে। ভগ্ন দশার কারণে খুব সহজেই এই বাড়িটিকে ভুতুড়ে বা ভৌতিক তকমা দিয়ে বহু জায়গায় অনেক নিবন্ধ আমি পড়েছি।
সত্যি ভূতের আওয়াজ।
কোন ঘরটা থেকে? ওই ঘরটা?
ওই ওই ঘরটাতে। না না না, আগে এখানে মহিলার পায়ের নুপুরের আওয়াজ পাওয়া যেত রাত্রিবেলা।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মানে এইটা কি নাচঘর?
জানি না, কিন্তু এখান থেকে আমরা শুনেছি পাওয়া যেত।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? আপনি এখানেই থাকেন নাকি?
না, আমরা দমদমে বেরিয়ে পাই।
দমদমে। ওখান থেকে এসেছেন?
ঘুরতে এসেছো
হ্যাঁ
হ্যাঁ,
তো তোমার কে বললো এখানে ইয়ে পাওয়া যায়, এই এইসব এইসব সারা শব্দ হয়?
এখানে এখানে মিশনেই পড়তাম আমরা, এখান থেকে প্রায়ই আমরা এখানে আসতাম স্কুল।
ও আচ্ছা, ও মিশনে পড়তো, মানে তো তাহলে ওখানকার খবরও জানবে ও ওর কাছে।
হ্যাঁ,
ও আচ্ছা, ওকে, তাহলে তোমরা জানবে। কত বছর আগে পাওয়া যেত?
তাও সাত আট বছর আগেকার কথা,
যখন আমি ছোটো ছিলাম, অনেক ছোটো ছিলাম, তখন অনেক ছোটো ছিলাম।
তো এখানে তোমরা এখন কিসে পড়ো?
আমার ফার্স্ট ইয়ার টেন।
গ্র্যাজুয়েশন আর টেন?
মাধ্যমিক।
কোনো অনেক জিনিস আছে, তার জন্য মানা করছি।
কি কি বলুন তো, সবাই এটা ভয় পায়, কি ব্যাপারটা বলুন তো?
ভয়ের কিছু নেই, আমরা বাস করছি না নাকি?
আচ্ছা, এই যে গল্পগুলো সব লোকে রটাচ্ছে ইউটিউব ফিউটিউবে, এগুলো,
দেখুন, কিছু জিনিসের লোকের কাজ নেই, খেয়ে দিয়ে আসছে, কোন ফাঁকে ঢুকছে, এই বাড়ি
হ্যাঁ এই হচ্ছে আসল কথা।
তো লেভেল অফ আছে, লেভেল অফ আছে, এইসব বানিয়ে বানিয়ে বলে।
ওই বাড়ি কি করছে, এবার আসছে বানিয়ে বানিয়ে বলছে, কি বলবো বলুন?
সেটাই তো আপনাদের থেকে জানতে চাইছি যে সত্যি কথাটা কি।
যাবো, এটা মন্দির, আমরা তো বাস করছি, দেখছি সব তো গর্ব বাড়ি আছে।
হুম হুম।
এই বাড়ির ইতিহাস আমরা বইয়ের পাতা থেকে আজ শুনবো এক গবেষকের মুখ থেকে।
এখানে থাকি না, আমি কাছেই থাকি, বেলঘরিয়ায়।
সঙ্গে আমাদের
ফেসবুকে খুব চালাও, তন্ময় লেখালেখি করে, তন্ময় দীর্ঘদিন ধরে আঞ্চলিক ইতিহাস নিয়ে কাজ।
আমি আঞ্চলিক ইতিহাস নিয়ে, অন্তত এই বেল্টের ইতিহাসটা নিয়ে কাজ করি গঙ্গার ধার ধরে। যাই হোক, মানে আমি দু
কাশীপুর রাজবাড়ি নিয়ে তোমার
না, আমার একটা প্রথম প্রশ্ন তন্ময়, তুমি যেহেতু এখানকার বাসিন্দা এবং তুমি এইগুলো নিয়ে প্রচুর
হুম এখানকার বাসিন্দা কিন্তু বলা যায় না জায়গাটা আসলে গঙ্গার বেল্ট ধরে প্রত্যেকটা জনপদের নিজস্ব মানে স্বাতন্ত্র্য আছে, পরিচিতি রয়েছে, ফলে প্রত্যেকটা জনপদের নতুন নতুন গল্প।
রাইট।
মানে আমার কাশীপুর থেকে বরানগরই অনেকটা ডিফারেন্স ঐতিহাসিক দিক দিয়ে, আবার বরানগর থেকে বেলঘরিয়া ডিফারেন্স।
হুম।
মানে এখানকার বলতে আমি এই অঞ্চলের ইতিহাস সম্পর্কে কম বেশি ওয়াকিবহাল, এটুকু বলা যায়।
এটাতে তন্ময় একটা জিনিস বলো, মানে এর যা কাঠামোর দিক দিয়ে এর যা স্ট্রাকচার দেখছি, এটা কি অ্যাকচুয়ালি রাজবাড়ি?
হুম।
কারণ রাজবাড়ি আমরা দেখেছি বিশাল বড়, তার উচ্চতা, তার করিডোর স্পেস, তার বারান্দা স্পেস সেরকম বড় কিন্তু নয়
না, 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 সেই হ্যাঁ, আমি বলছি রাজবাড়ি বলতে আমরা সাধারণত রাজবাড়ি বলতে কোট আনকোট যতটুকু বুঝি, যে বিশালত্বের কথা আপনি বলছেন, সেটা দেখবেন অনেকটাই কলকাতার বাইরের যেগুলো মিন করছে।
কলকাতা বাইরে।
কিন্তু রাজবাড়ি তখনই হয় যদি কেউ রাজা উপাধি পায়।
হুম
এখন আমাদের শোভাবাজার রাজবাড়িকে আয়তনের দিক দিয়ে বিশাল, যদি আমি অন্যান্য জেলার রাজবাড়িগুলো ধরি সেই তুলনায় ওই বিশাল তো না, এটাও রাজবাড়ি কিন্তু প্রধান রাজবাড়ি নয়। আমি দু তিনটে এই যে কাশীপুর রাজবাড়ি, এর সম্পর্কে আমি মাত্র দুই একদিন সময় পেয়েছি, তাতে খুব বেশি ঘাটাঘাটি করতে পারিনি। দু তিনটে বই, বইগুলো উল্লেখ করে দেওয়া জরুরি তথ্যের কারণে। একটা হচ্ছে ডক্টর শিশুতোষ সামন্তর গঙ্গার ঘাট বলে একটা বই আছে, আর রাধারমণ মিত্ররও গঙ্গার ঘাট বলে বই আছে। এরকম দু তিনটে জায়গা আমি তুলনা করে যেটা বুঝেছি, পাইকপাড়ার যে রাজবাড়ি, পাইকপাড়ার যে সিংহরা, সেই বংশেরই বাড়ি এটা।
হুম হুম পাইকপাড়ার সিংহরা, আচ্ছা।
হ্যাঁ, এখন পাইকপাড়ার একজন বিখ্যাত চরিত্র ছিলেন লালাবাবু কৃষ্ণচন্দ্র সিংহ, তার ঠাকুরদা কৃষ্ণচন্দ্র সিংহ, তার ঠাকুরদা ছিলেন ওই যে প্রথম ব্ল্যাক জমিদার বললো গঙ্গা গোবিন্দ গঙ্গা নারায়ণ সিংহ।
হুম।
হ্যাঁ, ব্ল্যাক জমি।
হ্যাঁ, গঙ্গা গোবিন্দ বোধহয়।
সিরাজদৌল্লা যখন আহ ফোর্ট উইলিয়াম নাকি অ্যাটাক করে, তখন সে নাকি এই বাড়িতে এসে কিছুদিন ছিলেন।
এখন এই প্রসঙ্গে আমার অত্যন্ত সন্দেহ আছে, তার কারণ সেই আমলে বা সিরাজের ওই সময় এই বাড়িটা তৈরি হয়েছে কিনা আমার এইটা নিয়ে বিশাল আমি প্রশ্ন করতে চাই। তার কারণ আমার অনুমান এই বাড়িতে তৈরি হয়েছে নাইনটিন সেঞ্চুরিতে,
ঊনবিংশ শতাব্দী।
হ্যাঁ, তার আগে নয়। তার কারণ আমি ক্রোনোলজি দিয়ে বলছি। সেই কারণে সিরাজ এই পথে এসেছিলেন বরানগর, কাশীপুর ইত্যাদিতে। কাশীপুর অঞ্চলে ছিলেন, কিন্তু অঞ্চলে ছিলেন মানে যে এই বাড়িতে ছিলেন তা না, হতে পারে গঙ্গার ধারে এই জমিতে তিনি শিবির তৈরি করেছিলেন, সেটা হতে পারে।
আচ্ছা।
কিন্তু তার মানে যেই বাড়ি তৈরি হয়ে গিয়েছিল এবং বাড়িতে ছিলেন, তার কারণ কেন বলছি, গঙ্গা গোবিন্দ সিংহ তিনি ছিলেন ঐতিরাজের আমলে দেওয়ান।
আচ্ছা।
ইত্যাদি। তার নাতি হচ্ছেন কৃষ্ণচন্দ্র সিংহা সিংহ বা লালাবাবু, তার নাতি।
হুম
এই লালাবাবুর স্ত্রী, তার নাম কাত্যায়নী দেবী।
আচ্ছা,
কাত্যায়নী দেবী তৈরি করেছেন এই মন্দির, মন্দির, এবং বাড়িটি কারা তৈরি করেছেন তার কোনো মানে লিখিত ইয়ে আমি পাইনি, কিন্তু এই kashipur বা বেলগাছি ইত্যাদিতে একসময় পাইকপাড়ার রাজাদেরই জমিদারের অন্তর্গত ছিল।
মন্দিরটি, বাড়িটি নয়।
এবং এই মন্দিরটা যেহেতু ওই লালাবাবু নিজে ছিলেন, লালাবাবু বা কৃষ্ণচন্দ্র সিংহ, উনি আঠেরো শতকের শেষ দিক আর উনিশ শতকের প্রথম দিক, এই সময়টা হচ্ছে ওর জীবন। তা লালাবাবু মানুষটা ছিলেন, প্রথমে জমিদার ছিলেন, তারপর একটা সময় বিষয় আশয় ছেড়ে সন্ন্যাসী হয়ে গেল এবং বৃন্দাবনে
এটা কবেকার কথা? মানে
এক্স্যাক্ট সময়টা আমি দিতে বলতে হবে, মুখস্থ তো নেই, কিন্তু ওই আঠেরো শতকের শেষের দিক বা উনিশ শতকের একেবারে গোড়ার দিক, ওরকম সময়টা। কি লালাবাবুর স্ত্রী কাত্যায়নী দেবী, তিনি এই ঠাকুর বাড়িটা গোপাল জুয়ের মন্দিরটা তৈরি
স্থাপন করে শুয়া।
এখন এই মন্দিরটা যখন স্থাপন করেছিলেন তার আশেপাশে এই সময় এই বাড়িটাও তৈরি হয়েছে, এটা অনুমান করা যেতে পারে। এবং যেহেতু এই এলাকার জমিদারি ছিল পাইকপাড়ার রাজাদের, এই পাইকপাড়ার রাজাদেরই তৈরি বাড়ি বলে রাজবাড়ি বলে অভিহিত।
আচ্ছা,
এইটা হচ্ছে সবচেয়ে সম্ভাব্য যুক্তিপূর্ণ কাজ। এবং ওই ফ্যামিলির সাথে এটার ওই যে ছেলেটি বললো যে যা এখন যারা মালিকানা তাদের পদবী সিংহ, সেই সিংহের সঙ্গেই রিলেট করা যায়, ওদেরই বংশ, পাইকপাড়ার বংশ।
কান্দির অতীশ সিংহ যিনি আমাদের এমএলএ ছিলেন দীর্ঘদিন বিয়ে।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যে গঙ্গা গোবিন্দ সিংহের কথা বলছি তার সঙ্গে কান্দির সম্ভবত সম্পর্ক আছে। তারই শাখা, একটা শাখা পাইকপাড়া এসে বসে।
বর্তমানে তারা মিন্টু পার্কে থাকে, এটা আমি যতদূর দেখছি। আচ্ছা তন্ময়, একটা বলো, সতেরোশো ছাপ্পান্ন যেটা সিরাজের সময়ের কথা বলছি, আর তুমি যেটা বলছো যে ও
তারও পঞ্চাশ বছর বাদে বাদে হচ্ছে আঠারোশো চৌত্রিশে এই মন্দিরটা তৈরি। এবং আমার অনুমান এই মন্দিরে প্রায় সমসময়ই এই বাড়িটাও তৈরি। আমরা যদি ইয়ে পেতাম, মন্দিরের গায়ে কোনো প্রতিষ্ঠা ফলক পেতাম বা ভেতরে যদি থেকে থাকে, হ্যাঁ যদি থেকে থাকে তাহলে খুব ভালো হয়, তাহলে আরো এক্সাক্ট সালটা জানা যাবে।
আচ্ছা,
আর এই যে আমি যে লালাবাবুর কথা বললাম, লালাবাবুর নাতির পুত্রবধূ, তার নাম হচ্ছে আবার দেবেন্দ্রবালা, দেবেন্দ্রবালা রাশি, ওই ফ্যামিলি, ওই দেবেন্দ্রবালা তৈরি করেছিলেন এই ঘাটটা। মানে কাত্যায়নীরও প্রায় তিন জেনারেশন পরে ওই ফ্যামিলিরই এক মেয়ে এই ঘাটটা তৈরি করেন। এই ঘাটটা কমনভাবে সাধারণভাবে রানীর ঘাট নামে পরিচিত, তাছাড়া কেউ কেউ দেবেন্দ্রবালা ঘাটও বলে।
আমি একটা প্রশ্ন, সরি টু ইন্টারাপ্ট, এই যে ঘাটের প্রশ্নটা যখন উঠলো, মানে গঙ্গার পার্শ্ববর্তী এরকম ধরনের বসতি বা যেখানে সেখানে বাঁধানো ঘাটের একটা প্রচলন আছে, সেটা অনেক জায়গাতে আমরা দেখেছি। এই যে এই জায়গাটিতে এই যে নিচু করে রাখা উপর দিয়ে বেদি, এটা কি এটা কি সময়ের ধাঁচে পড়ে আধুনিক কোনো কিছুর উপরে বানানো? কারণ এই স্ট্রাকচারটা তো রাজাদের স্ট্রাকচার নয়।
না, কিন্তু এই স্ট্রাকচারটা আনকমনও না। আমি টার্মটা এক্ষুনি বলতে চাইছি না, কারণ নিশ্চিত নয়। বিভিন্ন ঘাটেরও এক একটা টার্ম হয়, যেমন মন্দিরের স্থাপত্যের বিভিন্ন হয়। এটা কি চাঁদনি, চাঁদনি ঘাট বলা হয় নাকি অন্য কি? চাঁদনি ঘাট সম্ভবত ঘাটের উপরে এরকম তাকিয়ে থাকে, সেটাকে চাঁদনি বলে। এই ঘাটেরও একটা নির্দিষ্ট নাম আছে গঙ্গার পাশের। হ্যাঁ, এই জাতীয় ঘাট গঙ্গার বেল্টে কমন, আনকমন না, যেরকম নিচ দিক থেমে যাচ্ছে।
আর ওদের সময় ফ্রেমটা বলতে সেটা ওই আঠারো শতকের শেষের,
কাজেই না, হ্যাঁ, শেষের দিক বা উনিশ উনিশ শতকটাই ধরবো। উনিশ শতকই এই বাড়ির এবং এই ঘাটটা নিশ্চিতভাবে উনিশ শতকে তৈরি, তার পুরানো তা আমি দুশো দুশো ধরি, দুশো ধরি, প্লাস মাইনাস দুশো
মানে বেশি হলে দেড়শো বছর।
এটা দুশো ধর না, হ্যাঁ, তাহলে এই আড়াইশো চারশোটা একটা একটা সম্ভব। যাই হোক,
করতে পারছি না, কারণ আমি মন্দিরটা দিয়ে বিচার করছি। মন্দির কাত্যায়নী দেবী। আর এই আমি আঠেরোশো একচল্লিশ সালে চার্লস জোসেফ বলে সাহেব একটা ম্যাপ এঁকেছিলেন গঙ্গার বেল্টে। সেই ম্যাপে এই রানী বিটি রোড আর গোপাললাল ঠাকুর রোডের মাঝখানে একটা বাড়ি ছিল, যে বাড়িটার উল্লেখ ছিল শিবুবাবুর বাংলো। সেই বাড়ি রানী কাত্যায়নী নামে বলে নথিভুক্ত অন্যান্য ডকুমেন্ট। তাহলে ওই ভদ্রমহিলা উনিশ শতকের প্রথমার্ধেরই মানুষ। তিনি যখন মন্দির তৈরি করেছেন মানে ওই সময়ই হবে। এবং মন্দির তৈরি করা খুব স্বাভাবিকভাবেই কোনো একটা রাজবাড়ি হলে তার সংলগ্ন একটা গৃহদেবতার মন্দির হয়।
আচ্ছা,
হুম, কখনো আগে মন্দির তৈরি হয়ে মানে সমস্যা অনুযায়ী পরে বাড়ি তৈরি হয়, বা বাড়ির সঙ্গে সঙ্গেই মন্দির। ফলে ওই সময়কারই বাড়িটা ধরে নেওয়া যায়। এখন অব্যবহারের ফলে সাধারণত কি হয়, মন্দির যেহেতু দেবতার সম্পত্তি বা মানুষের যাতায়াত থাকে, ফলে বেশিরভাগ জায়গাতেই মন্দিরেরই রক্ষণাবেক্ষণ হয়। বাড়ি শরিকি ঝামেলায় জড়িয়ে পড়ে কিংবা কে দেখভাল করে, এই জটিলতার জন্য বাড়ির যত্ন পায় না। ফলে আমি এমনও দেখেছি পঞ্চাশ ষাট বছর আগে অবধিও ব্যবহৃত হতো এমন বাড়ি বা এমন স্ট্রাকচার আজকে একেবারে জরাজীর্ণ। এটা যদি একশো বছরও অব্যবহৃত থাকে তাহলে এরকম ভগ্নপ্রায় দশা আশ্চর্যের নয়। কাজেই যেটা মনে হচ্ছে এই আর কি, নাইনটিন সেঞ্চুরির প্রথম দিকে এই বাড়ি আর মন্দির তৈরি হয়েছিল পাইপাড়ার বংশে, রাজাদের বংশে, এবং ওই বংশেরই আরো দু তিন পুরুষ পরে ওই বংশেরই আরেক ভদ্রমহিলা তিনি এই ঘাটটা মন্দিরের সামনে তৈরি করে দিয়েছিলেন। তার কাছে সেটা হচ্ছে এই যে গোপাল মূর্তি, এটা তো কোষ্ঠী পাথরের, মানে রাধারানী কি কখনোই স্থাপিত হননি?
আচ্ছা, এবার একটু
শুধু গোপাল।
বাল্যকাল থেকেই আর কি।
আচ্ছা, আর এই যে গৌরনিতাই মূর্তি পাশে, সেটা কি প্রথম থেকে গোপালের সঙ্গেই প্রতিষ্ঠিত হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মন্দির যাদের প্রতিষ্ঠা পাইকপাড়ার সিংহরা আর কি, তারা কি বৈষ্ণব?
হ্যাঁ, হয়তো আদিকালে ছিলেন।
আচ্ছা, তারা তারা কি সেই সিংহরা কি এখন যাতায়াত করেন?
হ্যাঁ, ও হ্যাঁ আসে
সেটা কি উৎসবে আসেন না যে কোনো সময়?
উৎসব উৎসব মাঝে মাঝে, মানে ওনারা সব যারা বয়স ছিলেন তারা তো আসতে মাঝে মাঝে। আদার্স যারা ওনারা মারা যাওয়ার পর এখন সব ইয়ং ইয়ং জেনারেশন হয়ে গেছে, ওরা সব বিদেশে সব থাকে, কেউ আমেরিকা কেউ লন্ডনে সব থাকে।
হুম হুম
তো মোটামুটি আসে ওনারা তো বছর বছর না হয় এক বছর দু বছর পরেও আসে।
বুঝেছি। মানে আরেকটা কথা বলুন, এটা কি কোনো দেবোত্তর ট্রাস্ট আছে নাকি?
হ্যাঁ, সে নিজের নিজস্ব আছে, গোপালের নিজস্ব আছে, ওরাও আসে।
যেসব হ্যাঁ হ্যাঁ
কাঁদিতে আগে আমাদের কংগ্রেসের বিরোধী নেতা ছিলেন অতীশ সিংহ, উনি কি এই ফ্যামিলিরই লোক?
হ্যাঁ, অদৃশ্য অবশ্যই না, হ্যাঁ ওনা একই।
এই যে পুরো ব্যাপারটা, এই চাঁদোয়া খাটিয়ে এই যে স্ট্রাকচার লোহার, হ্যাঁ, এইটা কি আদিকাল থেকে কাত্যায়নী আমল থেকেই আছে?
পিতলের পিতলের চাঁদোয়া।
হ্যাঁ, চাঁদর আগে আগে
আর পুরো সিংহাসন টিংহাসন ওর আমলেরই, মানে প্রায় দুশো বছর ধরে পুরো ব্যাপারটা এইভাবে চলছে।
আমার না সব না, দুশো বছর বেশি হবে
না না, কাত্যায়নীর আমল মানে দুশো থেকে দুশো প্রতিষ্ঠা করেছেন তো কাত্যায়নী।
না, তার আগে থেকে না না প্রতিষ্ঠা কাজ কাত্যায়নী ছিলেন ওনার পরে দুশো বছর তার আগে হবে।
গোপালের প্রতিষ্ঠাতাকে এই মন্দিরের?
লালাবাবু, লালাবাবুর বংশধর ছিল আর কি।
লালাবাবু।
হ্যাঁ, কাত্যায়নী ইয়ে স্বামী, তো তার আগে থেকে এইসব ছিল আর কি।
লালাবাবুই তো স্বামী। হ্যাঁ, মন্দিরও তার আগের থেকে ছিল। আচ্ছা,
ওনারা এসে বোধহয় বড় বড় স্ট্রাকচার করেছেন বা বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই লাগোয়া যে বাড়িগুলি, এইগুলোই এগুলো কি তখনকার, তারও আগে?
লালাবাবুরা।
ওইগুলো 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 সব সব মন্দিরে হচ্ছে এসব ওই আমলেই সহ্য।
ওই মন্দিরের সঙ্গে একসঙ্গেই তো বোধহয় পুরো বাড়িটাও তৈরি হয়েছিল স্ট্রাকচার
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওরা আপনার এটা মেরামত করা হচ্ছে আর ওইগুলো পড়ে আছে।
হিসাবে। আপনি কি মানে বংশ পরম্পরায় পৌরোহিত্য আপনাদের?
আমার বাবা ছিল, বাবা পড়া গেছে,
আচ্ছা আচ্ছা, তার আগে অন্যরা কেউ অন্য কেউ ছিলেন?
তা আর চন্দন চ্যাটার্জি।
আপনার নামটা একটু বলবেন? চুরি হয়ে গেছে আগে নাকি?
হ্যাঁ, সব এই গঙ্গাতে আসতো আর নৌকা দিয়ে সব নিয়ে নিয়ে গেছে। আগে গঙ্গাটা থাকতো।
আপনার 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 কি আগে এখানে মানে বংশ পরম্পরায় আছে?
হ্যাঁ, অনেক দিন থেকে আসি।
গঙ্গার ঠিক উল্টো দিকেই রয়েছে বেলুড় মঠ এবং তার পাশেই মা ভবতারিণীর মন্দির।